আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। আজকে আপনাদেরকে কিছু চেইন কালেকশন দেখাবো। এই একটা চেইন দেখেন, এটা কি চেইন ভাইয়া?
কিউবান চেন বলে এগুলো, কিউবিয়ান।
কিউবিয়ান চেইন। দেখেন এটা ডিজাইনটা একটু একদমই ডিফারেন্ট, সাধারণ যেই চেইনগুলো হয় এগুলোর মতো না।
10.5 গ্রাম,
এটা হচ্ছে 10.5 গ্রাম,
1,52,000 আসবে।
1,52,000 টাকা।
এটাও কিউবিয়ান।
এটাও কিউবিয়ান। এটা হচ্ছে একটু সিকল টাইপের ডিজাইন, দেখেন চেইন চেইন অ্যাডজাস্ট করা।
এটা ওজন হচ্ছে আপনার এক ভরি থেকে একটু কম আছে, 2 রতির মতো।
এক ভরি থেকে একটু কম, 1,66,000 টাকা।
1,66,000। কেবল চেন
এটা হচ্ছে কেবল চেন,
এক ভরি প্লাস, এটা 12.36, 12.36 গ্রাম আছে।
12.36 গ্রাম,
এটার দাম পড়বে 1,79,200 টাকা।
1,79,200 টাকা। এগুলো সব 22 ক্যারেট।
সব 22। বেনি চেন
বেনি চেন, বেনিটা তো অনেকেই অনেক পছন্দ করে, খুবই সুন্দর। এই দেখেন এগুলো সব হলমার্ক করা, 916টা দেখাই যাচ্ছে। এখানে কতটুকু আছে?
এক ভরি, এক ভরি 1,67,800।
এক ভরি। আজকে বর্তমান প্রাইস অনুযায়ী এটার প্রাইস পড়বে 1,67,800। এই একটা ডিজাইন, এটা খুবই পিটানো এবং ভরাট ডিজাইন, অনেকে পছন্দ করে।
হ্যাঁ, সাইড দানা, সাইড দানা চেন, এটা হচ্ছে 21.29 গ্রাম।
সাইড দানা, 21.29 গ্রাম,
এটার দাম পড়ে 3,08,000 টাকা।
3,08,000 টাকা। এই একটা ডিজাইন,
রাউন্ড ধানছড়ি বলে এটাকে।
এটা হচ্ছে ধানছড়ি চেইন, 8.5 গ্রাম,
8.5 গ্রাম। এটার দাম পড়ে 1,23,000।
1,23,000 টাকা। ধানছড়ির একটু ভারী চিকনের মধ্যে আছে, যারা যে ওয়েট অনুযায়ী আপনারা নিতে পারেন।
12.5 গ্রাম।
12.5 গ্রাম,
এটার দাম পড়ে 1,81,000।
1,81,000 টাকা। এটাও সাইড দানা চেন, এটা একটু কমের মধ্যে আছে, এক ভরি ওজনের,
এক ভরিতে, এটা এক ভরি। এটার দাম পড়তেছে আপনার 1,67,800।
1,67,800 টাকা পড়বে। এগুলো সবই 22 ক্যারেটের চেন। এই একটা চেন ডিজাইন দেখেন,
এটা 9.30 গ্রাম।
9.30 গ্রাম,
এটার দাম পড়ে 1,34,800।
1,34,800। এটার লংটা কতটুকু? অনেকে আসলে কোশ্চেন করে,
এগুলো লং হচ্ছে আপনার 18, মিনিমাম 18 থেকে 19 ইঞ্চির ভিতরে হয়।
18 থেকে 19 ইঞ্চি। অনেকে কোশ্চেন করে যে আপু কত ইঞ্চি লং। এটা কতটুকু আছে?
এটা আছে এক ভরি 2 রতি।
এক ভরি 2 রতি,
এটা পড়তেছে আপনার 1,67,000 যোগ 71,000, 1 লক্ষ।
1,71,000।
এটা হচ্ছে 8 গ্রাম 8.16 গ্রাম।
8.16 গ্রাম,
এটার দাম পড়তেছে 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
এটা কেবল চেন
এটাও কে বলছেন? এটা একটু কম ওজনের মধ্যে,
19.44 গ্রাম।
19.44 গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার 2,82,000 টাকা।
2,82,000 টাকা। তো ভাইয়াদের শপে অনেক অনেক চেইন কালেকশন, যারা চেইন চাচ্ছিলেন বিভিন্ন ডিজাইনের, ভ্যারিয়েশনের, সাইজের এবং আপনার ওজনের মধ্যে কম বেশি আছে, আপনারা আপনাদের সুবিধা মতো এসে ভাইয়াদের শপ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। Thank you.